প্রাপ্ত সচিব, তৎকালীন স্বৈর শাসক এবং জালিম সরকারের সচিব আকরামুল হোসেন এবং ডিজি মহোদয় ছিলেন তখন মঞ্জুর কাদের স্যার, এই প্রেস ক্লাবে অবস্থান করে আমাদেরকে অনশন ভঙ্গ করে জুস খাইয়ে আমাদেরকে কথা দিয়েছিলেন দুই মাসের মধ্যে বিদ্যালয় জাতীয়করণ করে দেবেন। কিন্তু সেই জালিম সরকারের নিয়োগপ্রাপ্ত সচিবরা দুই হাজার বিশ সালে আবার সুকৌশলে আবার নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, আর কোন বিদ্যালয় জাতীয়করণ করা হবে না। বর্তমান ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন, এই ছাত্র জনতা আমাদেরকে এই সরকারের সরকারে বসিয়েছেন, তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, একজন জালিম সরকার যদি ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তিন ঘন্টার মধ্যে এদেশ ছেড়ে পালিয়ে যেতে পারে, তাকে এদেশ ছেড়ে যেতে বাধ্য করার জন্য কোনো সংবিধান করা হয় নাই, কোনো প্রেক্ষাপট পরিবর্তন করা হয় নাই, কোনো নীতিমালা করা হয় নাই। ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে সেই জালিম সরকার এক ঘন্টার মধ্যে যদি এদেশ ছেড়ে পালিয়ে যেতে পারে, তাহলে যারা আমাদেরকে যারা আমাদেরকে সুকৌশলে দুই হাজার তেরো সালে বাদ দিয়ে যারা সুকৌশলে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে অবৈধ বিদ্যালয়গুলো জাতীয়করণ করে নিজের স্বার্থটাকে হাসিল করেছে, সেই জালিমদেরকে, সেই জালিম সচিবদেরকে, ডিজি মহোদয়কে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে কেন বিচারের আওতায় আনা হবে না? তাই আমি বাংলাদেশ বেসরকারি সকল শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, বাংলাদেশ প্রতিটি আবাসে কানাচে শিক্ষকের পক্ষ থেকে বলতে চাই, অতি দ্রুত আমাদের এই বিদ্যালয়গুলো অতি দ্রুত মেনে নিয়ে আমাদের যে ন্যায্য দাবি সেটার জন্য একটা প্রজ্ঞাপন পেশ করুন, নতুবা আমরা আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে লং মার্চ করব। আমরা ইতিমধ্যে ছাত্র সমন্বয়কের সাথে মিটিং করে এখানে এসেছি। তারা আমাদের কাছে তিন দিন সময় নিয়েছেন, রবি সোম মঙ্গলবারের মধ্যে আমাদেরকে তারা উপদেষ্টার কাছে নিয়ে যাবেন। আমরা সেই অপেক্ষায়। আপনাদের যারা শিক্ষক আছেন এখানে, তারা আমাদেরকে কথা দিয়েছেন আগামী তিন কর্মদিবসের মধ্যে তারা আমাদের প্রধান ছাত্র সমন্বয়ক নাহিদুল স্যারের সাথে কথা বলবেন, আসিফ মাহমুদ স্যারের সাথে কথা বলে আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটা স্মারকলিপি সহ আমাদের পাঁচজন প্রতিনিধি নিয়ে যাবেন। তারা সেই চেষ্টা অব্যাহত রাখেছেন। যদি আমরা আমাদেরকে এই তিন দিনের মধ্যে নিয়ে না যায়, তাহলে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে লং মার্চ করব। প্রয়োজনে আমরা আত্মহত্যা আত্মহত্যা দেব এই রাজপথে, তবুও আমরা আমাদের ন্যায্য দাবি আদায় ছাড়া ঘরে ফিরবো না, না, না। আমরা এই প্রেস ক্লাবে একের পর এক আন্দোলন কর্মসূচি করে যাচ্ছি। সরকার সব জানে, সব বোঝে, সব দেখে, তারপরে আজকে আমাদেরকে সুকৌশলে বারবার ওয়াদা করে দুই হাজার আঠারো সালে তৎকালীন প্রধানমন্ত্রী চিঠি করেছিল যে ছাব্বিশ হাজার একশো তিরানব্বই বহির্ভূত আর কোন কোন বিদ্যালয় আছে, কিন্তু এই আমলারা তারা তারা যদি এই সঠিক বিদ্যালয়ের তালিকা দেয় তখন তাদের চাকরি হারানোর ভয়ে আমাদের এই বিদ্যালয়গুলো সঠিক তালিকা না দিয়ে তারা কৌশলে তারা ভিন্ন একটা রিপোর্ট তারা দিয়ে গেছেন। তাই আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বলতে চাই, আপনারা যেহেতু সারা বাংলাদেশের বৈষম্য অবসান করছেন, তাহলে এই প্রাথমিক বিদ্যালয় বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ গড়ার একটা মূল দিক হলো এই প্রাথমিক শিক্ষক শিক্ষক। সেই প্রাথমিক শিক্ষকরা আজকে প্রায় দেড় যুগ পর্যন্ত তাদের তাদের রাজ্যের অধিকার থেকে বঞ্চিত রেখে কখনো বৈষম্যহীন সমাজ গড়া সম্ভব হবে না। তাই আমরা এই বর্তমান উপদেষ্টার কাছে দাবি করছি, আপনি একজন শিক্ষক, আপনি একজন স্বনামধন্য ব্যক্তি, তাই আপনি অবশ্যই আমাদের এই দুঃখ কষ্টের কথা বুঝবেন। আমরা আগামীকাল থেকে আমরা আশা করব আগামীকালের মধ্যে আপনাদের মন্ত্রণালয় যারা সংশ্লিষ্ট আছেন সেই প্রতিনিধি দল এখানে এসে আমাদের সামনে কথা দিয়ে অতি দ্রুত প্রজ্ঞাপন করে আমরা দুই হাজার তেরো সালের গেজেট মিলে যেই বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতায় এসেছে, তিন পার্বত্য জেলা সহ চার হাজার একশো উনষাটটা বিদ্যালয়, আমরা যদি সেই গেজেট মূলে থাকি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পক্ষে অতি দ্রুত প্রজ্ঞাপন করে চিঠি করে জাতীয়করণের ব্যবস্থা গ্রহণ করে আমাদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা করবেন আশা করছি আমরা। নতুবা আমরা এই প্রেস ক্লাবে আত্মহত্যা দেব, প্রয়োজনে আমরা জীবন দিব, তবু আমরা ন্যায্য দাবি আদায় ছাড়া এই প্রেস ক্লাব ত্যাগ করবো না। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনারা যারা এখানে এসেছেন, আমরা দুই হাজার সতেরো সাল থেকে একের পর এক এখানে এসেছি। এইবার আমরা এমন ভাবে যেতে চাই যে এখানে আর যেন ফিরে আসতে না হয়। আমরা এখানে আর ফিরে আসতে চাই না, এটাই আমাদের শেষ আশা। আমরা এখান থেকে আমাদের বীজ তৈরি করে আমরা আমাদের স্কুলে শিক্ষা দান করবো, নতুবা আমাদের শিক্ষা দান আর করবো না।
প্রয়োজনে যদি আমাদের বিদ্যালয়গুলো সঠিক না থাকে তাহলে বর্তমান সরকারের কাছে অনুরোধ করছি, আপনি প্রয়োজনে আবার যাচাই বাছাই করে যদি এই বিদ্যালয়গুলো সঠিক না হয় তাহলে আপনি আমাদেরকে আজীবন করে বন্ধ করে দেন। তারপরে আমাদেরকে আর কষ্ট দিবেন না, আমরা কষ্ট করতে চাই না। আমাদের এক মুঠো ভাতের জন্য আমরা এই রাস্তায় বারবার দাঁড়িয়েছি, আমরা আর দাঁড়াতে পারবো না। সুতরাং অতি দ্রুত আপনারা আমাদের আমাদের পক্ষে চিঠি করে অবশ্যই শিক্ষকদের বাড়ি উঠানোর ব্যবস্থা করবেন। ধন্যবাদ সকলকে, সবাই থাকবেন, কেউ যাবেন না। আর প্রত্যেকের উপজেলায় যারা এখনো বাড়িতে আছে, দয়া করে আপনারা ভাই আপনার এলাকায় ফোন দিয়ে শিক্ষকদের এখানে সমবেত করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।